আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ পলাশ আজিজ কসমেটিক থেকে বলছি। আজকে আমাদের ইউটিউবে যতগুলো কাস্টমার আছে তাদের জন্য নতুন আবার একটা প্যাকেজ নিয়ে চলে আসছি। যে প্যাকেজটা হলো বর্তমান হলো আপনার লাকেজ এবং কসমেটিক দিয়ে সম্পূর্ণ কমপ্লিট করা, ঠিক আছে? কারণ কাস্টমাররা দেখা যায় আপনি শুধু কসমেটিক কিনবে, যদি সাথে যদি লাগেজটা যদি পেয়ে যায় তাহলে কিন্তু আমাদের কাস্টমারদের জন্য একটু সুবিধা হয়। আর যদি প্রাইসটা যদি সম্পূর্ণ পাইকারি মূল্য হয়ে থাকে তাহলে কিন্তু তাদের জন্য কিন্তু আরও সুযোগ ভালো, ঠিক না? আর আমাদের ভিডিওতে কিন্তু সবসময় আপনারা যেন বলাই থাকে যে দালাল ছাড়া আমাদের এখানে আসবেন, দালালদের সাথে আমাদের দোকানে আসবেন না। যেহেতু আমরা মনে করেন পাইকারি করে থাকি, আর আজিজ কসমেটিক সবসময় কিন্তু পাইকারি করেছে এবং আপনাদের যাতে দুইটা টাকা সেভ হয় ওই হিসাব করে কিন্তু আমরা যে কোনো প্যাকেজ আপনাদের জন্য তৈরি করে থাকি। আর সবসময় চেষ্টা করি যাতে আপনাদের চাহিদা অনুযায়ী প্যাকেজগুলো যাতে আমরা রেডি করতে পারি। তো বিয়ার চলুন শুরু করা যাক। আজকে যে আমাদের ছাপ্পান্ন ছাপ্পান্নটা আইটেমের যে প্যাকেজটা আমরা করেছি, লাকেজ, কসমেটিক্স এবং আপনার হেয়ার ব্যান্ড, রাবার ব্যান্ড, আপনার হেজাব পিন, তারপর হলো কালো ক্লিপ, সেফটি পিন, এই আইটেমগুলো আজকে আমরা একটু নতুন করে আপনার অ্যাড করেছি প্যাকেজে। এই ফুল প্যাকেজটা মিলে আপনার করেছিল ছাপ্পান্নটা আইটেম। আর এটা মূল্য নির্ধারণ করেছে আমাদের যে হোলসেল প্রাইসটা, এটা হলো আট হাজার পাঁচশো টাকা। আট হাজার পাঁচশো টাকা হলে কিন্তু বিয়ার্স আপনারা কিন্তু আমাদের কাছ থেকে luggage, cosmetic A to Z full ছাপ্পান্নটা item কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। তো বিয়ার চলুন শুরু করা যাক আজকে ভিডিওতে। আমি প্রথমে আপনাদের যেটা দেখাবো সেটা শুরুতে দেখাবো আপনার বিয়ের যে লাগেজটা। আজকে আমরা আপনাকে লাকেজ দেখাবো অতি ফার্স্ট। আর সবসময় আপনাদের দেখা যায় কসমেটিক্সটাই আপনার দেখানো হয়, তো অতি ফার্স্ট আমরা লাগেজটা দেখাবো। লাগেজটা হলো আমাদের হলো চব্বিশ ইঞ্চি লাগেজ। এটা কিন্তু আমাদের কাছে কালার দুইটা হবে, একটা হলো বেগুনি কালার আর একটা হলো আপনার মেরুন কালার। তো দুইটা কালারই কিন্তু সবচেয়ে সুন্দর এবং স্ট্যান্ডার্ড কালার এবং সব কাস্টমারদের কিন্তু পছন্দ। যেহেতু ব্রাইডালের জন্য কিন্তু একটু কালারগুলো ইউনিক হলে কিন্তু তাদের কিন্তু পছন্দ হয়। তো আমরা যে লাগেজটা দিচ্ছি এটা হলো আপনার চব্বিশ ইঞ্চি এবং এটা কিন্তু আপনার সম্পূর্ণ কিন্তু এসএস এর পাইপ আপনার, ঠিক আছে? আপনারা আমাদের ভিডিওটা না টেনে অবশ্যই ভালো করে খেয়াল করবেন। পাইপটা কিন্তু আপনার সম্পূর্ণ এসএস এর এবং এটা যে আমরা চাকাগুলো দিয়েছি সম্পূর্ণ কিন্তু মুভ আপনার, ঠিক আছে? সম্পূর্ণ আপনার মুভিং চাকা, চারটা চাকা আপনার আমাদের এখানে পেয়ে যাবেন এবং এই চাকাগুলো কিন্তু আপনার মুভ করবে, ঠিক আছে? একদম সহজ। আর আপনার এটা ক্যারি করতে কিন্তু খুবই ইজি। আপনার জিনিসটা কিন্তু আপনার তেমন একটা টানা হিসেবে করতে হবে না, একদম ইজিলি কিন্তু আপনার মুভ করে যার কারণে আপনাদের এটা ক্যারি করতে সুবিধা হবে। এবং এটার যে বডির যে কাপড়টা দিয়েছে এটা কিন্তু আপনার প্যারাশুট কাপড়, অবশ্যই একটু কাছে এসে দেখাতো। এটা কিন্তু আপনার সম্পূর্ণ কিন্তু প্যারাশুট কাপড়, ভিতরে কিন্তু ভিজবে না। এবং এটা কিন্তু ভিতরে কিন্তু এই যে দেখেন আমরা যে বলেছি প্যারাশুট কাপড়ের ভিতরে কিন্তু প্যারাশুট কাপড় দেওয়া আছে, যার কারণে উপর থেকে পানি পড়লে কিন্তু লাগেজটা আপনার ভিজবে না। এবং বডিটা কিন্তু সম্পূর্ণ ফাইবারের, ঠিক আছে? ভিতরে যে বডিটা এটা হলো সম্পূর্ণ ফাইবারের, কারণ আগে কিন্তু আপনার নর্মালি কাগজ দিয়ে বা কাঠের তৈরি কিন্তু আপনার লাগেজ হতো, ওটা অনেক ওয়েট হতো, আর এগুলো কিন্তু ওয়েট কিন্তু একবারে হালকা এবং বডিটা সম্পূর্ণ হলো ফাইবারের তৈরি। তো যার কারণে আপনার এই লাগেজগুলো যদি আপনারা ক্রয় করেন তো এগুলো দেখা যাবে আপনারা তিন চার বছরে কিন্তু লাগেজগুলো আপনার ইজিলি ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা হবে না। আপনারা যদি যত্ন সহকারে যদি লাগেজটা ব্যবহার করেন একদম আরামে তিন চার বছর চলে যাবে, আপনাদের বারবার কিন্তু লাগেজটা কিনতে হবে না। তো বিএস এই ছিল আমাদের প্যাকেজের প্রথম আইটেম, যেটা হলো আপনার বিয়ের লাগেজ। এরপর আমরা দেখাবো হলো আপনার কসমেটিক্স। আমি প্রথমে দেখাবো হলো আপনার বিয়ের যে আপনার ব্রাইডাল যে মিররটা, সেটা আমি আপনাকে দেখাবো।
এই হলো আপনার ব্রাইডাল মিরর। মিররে কিন্তু আমাদের কাছে কালার কিন্তু অ্যাভেলেবল আছে, আপনারা কিন্তু কালার কিন্তু চাইলে কাস্টমাইজ করতে পারবেন। এটা হলো আমরা যেটা আজকে বানিয়েছি, এটা হলো আপনার সূর্যমুখী, সাদা সূর্যমুখী এবং কাঠগোলাপ দিয়ে কন্ট্রাস্ট করেছি। যে আপুরা ছবি তুলতে আপনার খুবই পছন্দ করে, সেই আপুদের জন্য কিন্তু এই মিররটা কিন্তু খুবই স্ট্যান্ডার্ড এবং খুবই একটা সুন্দর একটা কালার, হোয়াইট কালার। হোয়াইটের মধ্যে কিন্তু ইয়েলো কন্ট্রাস্ট দিয়ে আছে এবং পাশে কিন্তু আমরা লেস দিয়েছি, আর হলো আপনার পাল বসানো হয়েছে যাতে হাতটা যাতে কেটে না যায়। এবং এটা কিন্তু বিয়ের পর কিন্তু আপনার শোপিসের মধ্যে কিন্তু ঝুলে রাখতে পারবেন, ঠিক আছে। এবং কোনো আপুর যদি এই কালারটা যদি পছন্দ না হয়, অন্য যদি কোনো কালার চান, তাহলে সেটা কিন্তু আমরা আপনাকে কাস্টমাইজ করে দিতে পারবো, সমস্যা নেই, যেহেতু মিররটা আমরা নিজেরা তৈরি করে থাকি। তো ফার্স্টে ছিল আমাদের আপনার প্যাকেজের ব্রাইডাল মিরর, এবং এরপর আমরা যেটা দেখাবো সেটা হলো চিরুনি। চিরুনি আমরা যেটা দিয়েছি আপনার ব্রাইডালের চিরুনি, একটা দিয়েছে আপনার রেগুলার, আরেকটা দিয়েছে হলো আপনার জট ভাঙার জন্য একটা হ্যান্ডেল, একটা হলো হ্যান্ডেল ছাড়া। তো দুইটা চিরুনি কিন্তু আপনারা আমাদের প্যাকেজের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। ভিউয়ার্স, আমি আবার কিন্তু একটা কথা বলবো, আমাদের ভিডিওটা কিন্তু না টেনে অবশ্যই দেখবেন এবং যতটুকু চেষ্টা করবেন শেয়ার করবেন, কারণ আপনি যদি একটা প্রোডাক্ট শেয়ার করেন বা একটা ভিডিও যদি শেয়ার করেন তাহলে হবে কি আরেকজন এটা দেখে কিনতে পারে, তার ওনারও লাভ হবে, আমাদেরও লাভ হবে। কারণ আমরা যেহেতু পাইকারি করে থাকি, আর আপনার পাইকারি মূল্য যদি একটা কাস্টমার যদি পেয়ে থাকে তাহলে কিন্তু এটা ওনাদের জন্য খুবই একটা সুবিধা, ঠিক না? কারণ কসমেটিক কিনতে গেলে দশ বারো পনেরো হাজার টাকা লেগে যায়, বা একটা লাগেজ কিনতে গেলে তিন চার হাজার টাকা লেগে যায়। তো ওখানে ওনারা যদি ছাপ্পান্নটা আইটেম আট হাজার পাঁচশো টাকা যদি পেয়ে যায় তাহলে স্বাভাবিক কাস্টমার কিন্তু খুবই খুশি হবে। তো এই জন্য আপনার কাছে আমাদের একটাই রিকোয়েস্ট, আপনারা আমাদের ভিডিওগুলো অবশ্যই শেয়ার করবেন বেশি বেশি, যাতে সব জায়গায় যাতে ভিডিওগুলো পৌঁছাতে পারে এবং কাস্টমার যাতে জানতে পারে যে এই মার্কেটে আসলে দালাল ছাড়া আসতে হবে। কারণ দালালদের সাথে অবশ্যই আমাদের দোকানে আসবে না, যেহেতু আমরা হোলসেল করি, আমরা কোনো কমিশন দিয়ে ব্যবসা করি না, আমরা সম্পূর্ণ পাইকারি করি। তো এরপরে আমরা যেটা দেখাবো সাবান। আমরা যে সাবানটা দিয়েছি এখানে আপনার সাবান আমরা প্যাকেজে দুটো দিয়েছি, একটা হলো ডাভ সাবান, একটা হলো ভিভেলের সাবান, ঠিক আছে। দুইটাই কিন্তু আপনার ইন্ডিয়ান শো, একটা হলো ভিভেল দিয়েছে, একটা ডাভ দিয়েছে। কোনো আপু চাইলে সাবান দুইটা দুই ফ্লেভার নিতে পারেন, বা অন্য কোনো ব্র্যান্ড চাইলে সেটাও আমরা দিয়ে দেবো, অসুবিধা নেই। এরপর আমরা দিয়েছিলাম আপনার প্যান্টিনের একটা শ্যাম্পু। শ্যাম্পুটা আমরা দিয়েছিলাম আপনার স্মুথ অ্যান্ড সিল্কে। কোনো আপু যদি ফ্লেভার চেঞ্জ করে দেন, ফ্লেভার আমাদের অ্যাভেলেবল আছে, বা অন্য কোনো যদি ব্র্যান্ড চান সেটা আমরা দিতে পারবো, কোনো অসুবিধা নেই। আপনারা চাইলে যে কোনো ব্র্যান্ডের শ্যাম্পু নিতে পারবেন আমাদের কাছ থেকে, চেঞ্জ করতে পারবেন, কোনো অসুবিধা নেই। আর কোনো আপু যদি বলেন আমি প্যান্টিনে নেবো, তাহলে আপুরা প্যান্টিনে নিতে পারবেন এবং এটার ফ্লেভারে কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল আছে। এর সাথে আমরা একটা দিয়েছিলাম আপনার প্যান্টিটা কন্ডিশনার, শ্যাম্পুর সাথে কিন্তু আপনারা আমাদের কাছে কিন্তু একটা কন্ডিশনার পেয়ে যাবেন। এরপর আমরা এটার সাথে একটা দিয়েছি তেল। তেলটা দিয়েছিল আপনার প্যারাশুট অনিয়ন অয়েল, যে অয়েলটা কিন্তু আপনার ইউজ করলে চুলটা আপনার ঝরঝরা থাকবে এবং এটা ইউজ করলে কিন্তু চুল পড়াটা আপনার বন্ধ হয়ে যাবে। এটা আপনার ভালো করেছেন, আমাকে অবশ্যই বলতে হবে না, কারণ এই তেলটা কিন্তু অনেক কাপড়ে ব্যবহার করেছেন এবং এটার রেজাল্ট কিন্তু হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট বেটার পেয়েছেন। এরপর আমরা দিয়েছিলাম আপনার সেন্সোডাইনের একটা পেস্ট, যেটা হলো অনেকে আপু ভাইয়াদের দেখা যায় আপনার দাঁত শিরশির করে বা আপনার ব্লাড বের হয় বা আপনার মাড়ি ব্যথা করে, দাঁত ব্যথা করে, আপুদের ভাইয়াদের জন্য কিন্তু পেস্টটা কিন্তু খুবই একটা বেস্ট পেস্ট। আর সেন্সোডাইনটা দেওয়ার আরেকটা উদ্দেশ্য হলো যে প্যাকেজে যদি আমরা সেন্সোডাইন পেস্টটা দিই তাহলে প্যাকেজটা দেখতে কিন্তু এটা গর্জাস দেখা যায়। নর্মাল পেস্ট দেওয়া যায়, কোনো সমস্যা নেই। তারপরে যদি কোনো আপু ভাই যদি পেস্ট চেঞ্জ করতে চান অবশ্যই আপনি আমাদের কাছ থেকে চেঞ্জ করে নিতে পারবেন, অসুবিধা হবে না। এর সাথে আমরা একটা দিয়েছিলাম আপনার ব্রাশ পিঙ্ক কালার, এটারও কিন্তু কালার আমাদের কাছে অ্যাভেলেবল আছে। কোনো আপু যদি কালার চেঞ্জ করেন অবশ্যই করতে পারবেন। এটা হলো আপনার একটা ব্রাশ দিয়েছি।
এরপর আমরা দিয়েছি একটা পন্ডস হোয়াইট বিউটি ক্রিম, যেটা হলো আপনার বারো মাস, যেটা হলো আপনার ইউজ করলে স্কিনটা আপনার অয়েল হবে না, স্কিনটা আপনার সাদা ফ্যাকাশে হবে না, এবং এটা ইউজ করলে কিন্তু স্কিনটা অবশ্যই হোয়াইটেনিং দেখা যাবে এবং স্কিনটা হলো আপনার ঘামবে না। এই জন্য আমরা পন্ডস হোয়াইট বিউটি দিয়েছি। আর এটার সাথে কিন্তু আপনার কিন্তু এক্সট্রা সিরাম কিন্তু প্লাস করা আছে। এই যে এটা কিন্তু সিরাম ক্রিম, বর্তমান নতুন যেটা সেটা কিন্তু আমরা দিয়েছি। প্রোডাক্ট কিন্তু হান্ড্রেড পার্সেন্ট আমাদের অথেন্টিক। অনেক আবু ভাইরা বলেন যে প্রোডাক্ট কি অরিজিনাল কিনা, যার জন্য আমি আবারও বলে দিচ্ছি আমাদের প্রোডাক্টের প্রাইস, স্টিকার এগুলো অবশ্যই চেক করে দেখে নেবেন প্রোডাক্টগুলো আমাদের অথেন্টিক কিনা। এরপর আমরা এর সাথে দিয়েছি একটা ব্রাইট বিউটি ফেস ওয়াশ, পন্ডসের যে ফেস ওয়াশটা সেটাই আমরা এটার সাথে দিয়েছি। ক্রিমও দিয়েছি পন্ডসের, ফেস ওয়াশও কিন্তু আমরা পন্ডসের দিয়েছি। এরপর আমরা দিয়েছিল একটা বডি স্প্রে, সেটা হলো আমরা দিয়েছি ব্লু লেডি ব্র্যান্ডের। এই বডি স্প্রে কিন্তু ব্লু লেডি ব্র্যান্ডের রাসাসি কোম্পানি প্রোডাক্ট। এটা কিন্তু আপুদের কিন্তু খুবই একটা ফেভারিট একটা ফ্লেভার, কারণ এটা কিন্তু আপনার খুবই মাইল্ড, এটা কিন্তু একটা ডিপও না, একবার লাইটও না, মিডিয়াম একটা ফ্রেগনেন্স, সব আপুরাই কিন্তু এটা কিন্তু পছন্দ করে থাকে। ওই হিসাব করে আমরা প্যাকেজে কিন্তু ব্লু লেডি বডি স্প্রেটা দিয়েছি। এরপর আমরা দিয়েছি হলো আপনার পন্ডসের একটা স্যান্ডেল পাউডার, যেটা আপুরা সানস্ক্রিনের পরিবর্তে গরমের মধ্যে ব্যবহার করে থাকে এবং এটা কিন্তু বডিতেও ইউজ করা যায়, দুইটাই কিন্তু এটা ইউজ করা যায়, ফেস অ্যান্ড বডি, যার জন্য পন্ডসের স্যান্ডেল পাউডারটা আমরা প্যাকেজের মধ্যে আপনাদের দিয়েছি। এরপর আমরা দিয়েছি হলো আপনার একটা আলতা, দুইটা মেহেদি। আপনারা আমাদের প্যাকেজের মধ্যে কিন্তু দুটা মেহেদি একটা আলতা কিন্তু পেয়ে যাবেন, আপনাদের কিন্তু এগুলো এক্সট্রা কিনতে হবে না। কারণ অনেক সময় দেখা যায় অনেক আপু ভাইরা বলে যে না পরে কিনবো মেহেদিটা বা আলতা লাগবে না, কারণ দেখা যায় যে এই জিনিসগুলোর কারণে কিন্তু দেখা যায় মুরব্বীরা দুই একটা কথা বলে দেয় বা ওনারা বলে যে কেন নেওয়া হয়নি। তো এই জন্য কিন্তু ফুল প্যাকেজটা কিন্তু আমরা রেডি করেছি, এ টু জেড যা কিছু লাগে সব কিছু দিয়েছি আমরা। কোনো প্রোডাক্ট আমাদের প্যাকেজে কিন্তু আপনারা এমন না যে নেই, নেই বলতে কোনো শব্দ নেই, সব কিছু কিন্তু আপনারা আমাদের প্যাকেজের মধ্যে পেয়ে যাবেন। তো এটার মধ্যে আপনারা দুটা মেহেদি পাচ্ছেন, একটা আলতা পাচ্ছেন। এরপর আমরা দিয়েছিল একটা সোপ কেস, একটা পাউডার কেস। একটা হলো সোপ কেস, একটা পাউডার কেস। আপনারা আমাদের প্যাকেজের মধ্যে কিন্তু এই দুইটা আইটেম কিন্তু পেয়ে যাচ্ছেন, একটা সোপ কেস, একটা পাউডার কেস। এরপর আপনারা পাচ্ছেন হলো একটা ওপটন, একটা চন্দন। উপটন আর চন্দন আমরা এই দুজন্য দিয়েছি। চন্দনটা হলো আপনার হলুদ, যখন আপনার হলুদের যে গোসলটা করা হয় তখন আপনার চন্দন প্যাকটা ইউজ করে স্কিনটা ব্রাইটিং এর জন্য, এবং হলুদের সময় কিন্তু হলুদটা ব্যবহার করে না, কারণ হলুদ ইউজ করলে কিন্তু বিয়ের দিন কিন্তু আপনার মেকআপটা করতে পারে না, মেকআপটা করতে পারে না এই জন্য, কারণ গায়ের রংটা সম্পূর্ণ হলুদ হয়ে যায়। আর এই উপটনটা ব্যবহার করার উদ্দেশ্য হলো এটা, এটা ব্যবহার করলে কিন্তু স্কিনটা ব্রাইটও থাকে এবং গায়ের রংটা হলদে হয় না, ন্যাচারাল থাকে, যার কারণে আপুরা বিয়ের দিন আপনার মেকআপটা করতে পারলে ইজিলি, কোনো ঝামেলা হয় না। তো আপনারা আমাদের প্যাকেজে কিন্তু একটা চন্দন একটা উপটন পেয়ে যাচ্ছেন। এরপর আমরা দিচ্ছি হলো আপনার দুই পাতা কালো ক্লিপ এবং দুই ডজন সেফটি পিন। দুই পাতা কালো ক্লিপ যেটা দিচ্ছে এটা অরিজিনাল হেনা ইন্ডিয়ানটা, এটা কিন্তু পার্লারের যেটা হার্ড, নর্মাল কোনো কোনো কালো ক্লিপ আমরা দিইনি, এটা হলো পার্লারে হেনা যে কালো ক্লিপটা সেটা দিয়েছি। এবং দুই ডজন সেফটি পিন দিয়েছে যেটা প্লেনটা, যেটা হলো আপনাদের শাড়ি বা থ্রি পিসের মধ্যে কোনো সমস্যা করবে না, কাপড়গুলো আপনার ছিদ্র হবে না এবং আপনার ছিঁড়বে না, এই জন্য আমরা কিন্তু এই সেফটি পিনটা দিয়েছি, নর্মালটা দেইনি। এরপর এটার সাথে পাচ্ছেন হলো একটা টুথপিক, একটা কটন বাড। এটা অনেকেরই দেখা যায় আপনার ভুলে যায় বা এগুলো কিনতে চায় না, বাট আমরা প্যাকেজে দিয়ে দিয়েছি, কারণ প্যাকেজের মধ্যে এগুলো দিলে কি হয়, প্যাকেজটা আপনার গর্জাস দেখা যায় এবং কোথাও যদি আপনারা এগুলো যদি দেখা যায় কাউকে কিনে দেন বা পারচেস করে দেন, তাহলে ওনারা কি বলবেন না প্যাকেজটার মধ্যে সম্পূর্ণ প্রোডাক্টটা আমরা পেয়েছি, কোনো কিছু এখানে বাদ যায়নি। এটা আপনাদের জন্য বেস্ট এবং আমাদের জন্য বেস্ট।
এরপর আমরা এখানে দিয়েছিল একটা ব্রাইডাল খোপা। ব্রাইডাল খোপাটা দিয়েছিল আমরা লাল গোলাপের। আপুরা যদি চান এটা আপনার সাদাও নিতে পারবেন, সাদা লালও নিতে পারবেন, লাল সাদাও নিতে পারবেন। এটা যেহেতু আমরা নিজেরা তৈরি করে থাকি, আপনারা আমাদের কাছ থেকে এটা কালার বা চেঞ্জ করতে পারবেন, কালার অ্যাভেলেবল আছে। এরপর এটার সাথে আমরা দিয়েছিল আপনার একটা ব্রাইডাল <clears throat> ঝুমকা রাখি, যেটা হলো ব্রাইডাল চুড়ির সাথে আপনার এই ঝুমকা রাখিটা পরাবে দুইটা দুই হাতে, প্রত্যেকটা কিন্তু ডাবল লেয়ার করে আছে এবং উপরে কিন্তু সম্পূর্ণ স্টোনের কাজ করা। আর যে চুড়ির সাথে পরবেন চুড়িটা কিন্তু আমরা এটার সাথে দিয়ে দিয়েছি মেরুন কালার। যেহেতু ব্রাইডাল কালারটা সাধারণত মেরুন হয়ে থাকে, লালচে মেরুন, তো ওই কালারগুলোই কিন্তু আমাদের প্যাকেজের মধ্যে অ্যাড করেছি। ব্রাইডাল চুড়িটা আমরা মেরুন দিয়েছি এবং যে ব্রাইডাল ঝুমকা রাখি ডাবল লেয়ার, এটাও কিন্তু আমরা মেরুন এবং গোল্ডেন কন্ট্রাস্ট দিয়েছি, যাতে আপুরা বিয়ে এবং বৌভাত দুই দিনে যাতে পরতে পারে। এর সাথে হলো আমরা এক্সট্রা যেটা অ্যাড করেছি সেটা হলো আপনার রাবার ব্যান্ড। কারণ অনেক আপু ভাইয়ারা কমেন্টের মধ্যে বলেন যে সব কিছু দিয়েছেন, রাবার ব্যান্ড কেন দেননি বা আপনার ক্লেচার ক্লিপ কেন দেননি। তো আমরা এখানে আপনার একটা রাবার ব্যান্ড অ্যাড করেছি এবং একটা বেল বেটে যে নর্মালি খোপার মধ্যে যে আপুরা পরে থাকেন সেই ব্যান্ডটাও কিন্তু আমরা এখানে দিয়ে দিয়েছি। এটার সাথে আপনার দুইটা আমরা হেজাবে পিন দিয়েছি, যেটা বড়টা, এবং এটার সাথে কিন্তু একটা স্টোনের ক্লেচার যে ব্যান্ডটা সেটাও কিন্তু আমরা দিয়ে দিয়েছি, যেটা ব্রাইডাল, যেটা বউরা সাধারণত বিয়েতে পরে থাকবে বা বিয়ের পর আপনার দেখা যায় বাসায় থাকলে তো একটা কালো ক্লিপ বা আপনার একটা ভালো স্টোনের ক্লিপ বা একটা ক্লেচার ক্লিপের কিন্তু প্রয়োজন হয়। তো ওই হিসাব করে কিন্তু আমরা একটু কোয়ালিটিফুল ক্লিপটা দেওয়ার চেষ্টা করছি, যেটা সম্পূর্ণ স্টোনের কাজ করা। তো এই আইটেমগুলো কিন্তু আপনারা আমাদের প্যাকেজের মধ্যে পেয়ে যাবেন। যদি আমাদের আগের প্যাকেজগুলো এগুলো ছিল না, বাট এগুলো আমরা নতুন করে অ্যাড করেছি, ঠিক আছে। এরপর আপনারা এখানে পাচ্ছেন কালার কসমেটিকের যে আইটেমগুলো আমাদের কাছে পাবেন, সেটা হলো অতি ফার্স্ট আমি যেটা দেখাবো, ফার্স্ট একটা প্রাইমার। এটা আমরা দিয়েছিল একটা ফিটমির একটা প্রাইমার দিয়েছি, যেটা হলো অল স্কিন টাইপ, যেটা ইউজ করলে কিন্তু আপনার স্কিনটা অয়েল হবে না, কারণ বর্তমান যে গরম গরম অনুযায়ী আমরা সম্পূর্ণ জেলটাই আপনার দেওয়ার চেষ্টা করেছি, কারণ ফুল জেলটা কিন্তু স্কিনটা আপনার ঘামবে না এবং মেকআপটা কিন্তু আমরা অক্সিডাইজ করবে না, এর জন্য ফিটমির ফুল জেলটা আমরা ইউজ করেছি এখানে। এরপর এর সাথে পাচ্ছেন হলো আপনারা একটা মিন্টের কনসিলার, যেটা হলো তিনটা কালার এখানে অ্যাভেলেবল আছে। যদি একটু ভালো করে খেয়াল করেন এখানে তিনটা কালার কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এবং এটা কিন্তু ক্যারি করতে আপনার পার্সে খুবই সুবিধা। এটা কিন্তু আপনার দেখা যায় সিঙ্গেল করে কিনতে গেলে অনেক টাকা লাগবে, যার জন্য আমরা মিন্টের কনসিলারটা দিয়েছি প্যাকেজের মধ্যে, যাতে আপনাদের এক্সট্রা কিনতে না হয়। এরপর আমরা যে ফাউন্ডেশনটা এখানে দিয়েছি সেটা ছিল আপনার ওয়েট অ্যান্ড ওয়াইল্ডের ফাউন্ডেশন। ওয়েট অ্যান্ড ওয়াইল্ডের এই প্যাকেজের দেওয়ার উদ্দেশ্য হলো একটাই, অনেক আপুদের দেখা যায় স্কিনে মেকআপটা করতে গেলে সমস্যা হয়ে যায়, আপনার ব্রণের সমস্যা বা স্কিনে অ্যালার্জি প্রবলেম হয়। তো ওয়েট অ্যান্ড ওয়াইল্ডটা দেওয়ার উদ্দেশ্য হলো এটাই, কারণ এই প্রোডাক্টটা হলো দেখা যায় একটা বেবি থেকে শুরু করে অ্যাডাল্ট পর্যন্ত সবাই কিন্তু ফাউন্ডেশনটা ইউজ করতে পারে, যেহেতু এটা একটা এইচডি ফাউন্ডেশন এবং প্রোডাক্টটা হলো অরিজিনাল আপনার বাইরের একটা প্রোডাক্ট, ইউকের প্রোডাক্ট। তো ওই হিসাব করে আমরা এই প্রোডাক্টটা দিয়েছি। আমাদের প্রোডাক্টটা কিন্তু আপনি স্টিকার পেয়ে যাবেন, ঠিক আছে, কোম্পানি যে আমদানি করে স্টিকারটা আমরা পেয়ে যাবেন এবং উপরে কিন্তু বারকোডটা কিন্তু ফাউন্ডেশনে দেওয়া আছে। তো এই হিসাব করে আমরা এই প্রোডাক্টটা দিয়েছি যাতে এই ফাউন্ডেশনে ইউজ করলে আপনাদের যদি স্কিনে কোনো সমস্যা না করে এবং স্কিনটা যাতে অক্সিডাইজ না করে বা মেকআপটা যাতে ফেটে না যায়।
এরপর আমরা এটার সাথে আপনার ফেস পাউডার দিয়েছি, আপনার ফিটমি, যেটা টুয়েলভ পার্ট, এটা আমি আপনার খুলে দেখিয়ে দিচ্ছি। এটা ডাবল পার্টে আপনার ফেস পাউডার। এটা হলো একটা ন্যাচারাল টোন দেওয়া হয়েছে, আর এটা হলো পার্টি লুক দেওয়া হয়েছে। আপনারা যে কোনো সময় যে কোনো জায়গায় দুইটা কালার কিন্তু ইউজ করতে পারবেন। এবং এটা নিচে কিন্তু আপনার ফেস পাউডার তুলি এবং মিররটা কিন্তু আমাদের এখানে পেয়ে যাবেন, ঠিক আছে। অনেক আপুরা দেখা যায় নিচে খেয়াল করে না, বাট নিচে কিন্তু ফেস পাউডার তুলি এবং আয়নটা কিন্তু দেওয়া থাকে। এটার সাথে নর্মালি ইউজ করার জন্য আমরা একটা ব্যানানা পাউডার দিয়েছি, যেটা আপনার মেকআপ ছাড়া নর্মালও বাইরে যদি কোথাও যেয়ে থাকেন তখন আপনারা যাতে এই পাউডারটা ইউজ করতে পারেন, যার জন্য আমরা প্যাকেজের মধ্যে কিন্তু একটা ফেস পাউডারের সাথে একটা ব্যানানা পাউডার আমরা অ্যাড করেছি। এবং এই ফুল মেকআপটাকে কভার করার জন্য কিন্তু আমরা টেকনিকের একটা সেটিং স্প্রে দিয়েছি, যেটা হলো একদম ন্যাচারাল, আপনার এটা পানি পানি হবে না। এটা অবশ্যই যখন আপনারা আমাদের ওখানে পারচেস করতে পারবেন তখন আমরা এটা আপনার দেখিয়ে দেবো স্প্রে করে যে প্রোডাক্টটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট বেস্ট। তারপর আমি আপনাদের দেখিয়ে দিই, দেখেন এটা কিন্তু পানি পানি হবে না, ঠিক আছে। আমাদের যে টেকনিকের যে সেটিং স্প্রেটা আছে এটা কিন্তু পানি পানি হবে না, একদম ন্যাচারাল। আপনি দেওয়ার সাথে সাথে কিন্তু আপনার পানিটা কিন্তু বাতাসে উড়ে যাবে। এরপর আমরা এটার সাথে দিয়েছি একটা শ্যাডো প্যালেট, যেটা হলো মিস রোজের আপনার থ্রি ডি শ্যাডো। এটা হলো আপনার থার্টি সিক্স কালার, যেটা হলো আমরা রেগুলার কালার দিয়েছি। কারণ অনেক আপুরা বলেন যে আই শ্যাডো প্রথমে টাচ করার পর দেখা যায় ভালো দেখা যায় এবং বাসায় নেওয়ার কিছুদিন পর কিন্তু শ্যাডোগুলো আপনার নষ্ট হয়ে যায় বা আপনার হার্ড হয়ে যায়। তো অবশ্যই আমাদের প্রোডাক্টগুলো আপনারা চেক করে নেবেন। এই প্রোডাক্টগুলো বাসায় নেওয়ার পর যদি এই ধরনের কোনো সমস্যা হয় আমরা গ্যারান্টি দিচ্ছি, আমরা আপনাদের কিন্তু চেঞ্জ করে দেবো। যেহেতু আমরা চ্যানেলে ভিডিও করে থাকি, তো ভিডিওতে যে কথাগুলো বলবো সেই কথাগুলো কিন্তু আমাদের পালন করতে হবে, ঠিক না? তো আপনাদের একটা খারাপ প্রোডাক্ট দিয়ে কিন্তু আমাদের ভিডিওর যে কাস্টমারগুলো আছে বা আমাদের চ্যানেলে যে কাস্টমারগুলো আছে আমরা কিন্তু সেগুলো নষ্ট করবো না, এটা অবশ্যই আপনারা এতটুকু বুঝতে পারতেছেন। তো এই জন্য আমাদের ভেঙে বলা, যদি এই ধরনের কোনো সমস্যা অবশ্যই আমরা প্রোডাক্ট আমাদের রিটার্ন নিয়ে নেব, কারণ আমাদের প্রোডাক্টগুলো হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি এবং অথেন্টিক প্রোডাক্ট। আর মিস রোজা যে শ্যাডোটা দিয়েছে এটা হলো আপনারা রেগুলার যে কোনো ড্রেস আপের সাথে কিন্তু ইউজ করতে পারবেন। এর সাথে আমরা দিয়েছিল আপনার একটা হাইলাইটার ফোর কালার, একটা ব্লাশন। ফোর কালার হলো একটা হাইলাইটার দিয়েছে, ফোর কালার একটা ব্লাশন দিয়েছে, যাতে আপুরা যে কোনো পার্টি বা নর্মালি যে কোনো জায়গায় গেলে যাতে কালারগুলো ওনারা যে কোনো ড্রেসের সাথে যাতে ব্যবহার করতে পারে, ওই হিসাব করে কিন্তু ফোর কালার প্রোডাক্টগুলো আমরা এখানে অ্যাড করেছি প্যাকেজে। এটাকে ফুল কভার করার আমরা জন্য একটা মেকআপ ব্রাশ সেট দিয়েছে, যেটা নয় পিসের। কোনো আপু যদি কালার চেঞ্জ করেন, কালার আমাদের কাছে অ্যাভেলেবল আছে। এটার কালার হয় টোটাল চারটা কালার, তো যে কোনো কালার চাইলে আমরা কিন্তু এটা চেঞ্জ করে দিতে পারবো। এবং যে মেকআপ ব্রাশটা আমরা এখানে দিয়েছি, রেগুলার মেকআপ ব্রাশটা দিয়েছে, যাতে আপুরা ঘরে রেগুলার ওনারা যেটা ব্যবহার করে থাকেন ওইটাই আমরা দিয়েছি। পার্লারে কোনো প্রোডাক্ট দিইনি, কারণ সব আপুরা তো আর পার্লারে যাবে না। সাধারণত দেখা যায় বিয়ের পর আপনার ঘরেই সাজানোর চেষ্টাটা করা হয়, ঠিক না? রেগুলার তো পার্লার যাওয়া পসিবল না। তো ওই হিসাব করে মেকআপ ব্রাশটা আমরা ন্যাচারাল দিয়েছে, যেটা রেগুলার আপনারা ইউজ করতে পারবে। এবং এটা কিন্তু খুব একটা স্মুথ একটা প্রোডাক্ট। এখানে কিন্তু একটা ফেস পাউডার তুলি কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন। ফাউন্ডেশনটা ব্যবহার করার জন্য ওয়েট অ্যান্ড ওয়াইল্ডের সাথে আমরা একটা বিউটি ব্লেন্ডার এখানে অ্যাড করে দিয়েছি। বিউটি ব্লেন্ডারটা আপনাদের আলাদা কিনতে হবে না, এটা কিন্তু ফাউন্ডেশন আপনারা পেয়ে যাচ্ছেন। এরপরে এখানে আমরা দিয়েছিল আপনার দুইটা লিপস্টিক লিকুইড। এটা আপুরা চাইলে আপনার সেম অ্যাটও নিতে পারবেন। অবশ্যই আমাদের কাছে কালার অ্যাভেলেবল আছে, যে কোনো কালার আপনার চাইলে কাস্টমাইজ করতে পারবেন। আমরা ব্রাইডাল কালারটা দিয়েছি, একটা রেগুলার, একটা হলো রেড কালার, যেটা হলো আপনার সিঁদুর লাল হয়ে থাকে এবং বিয়েতে লাল লিপস্টিকটা বেশি পছন্দ করে। এটার সাথে আমরা দিয়েছিলাম আপনার দুইটা নেল পলিশ, একটা হলো আপনার লাল আর একটা হলো রেগুলার কালার। একটা দিয়েছে আপনার সিঁদুর লাল, একটা রেগুলার কালার দিয়েছে। আপনারা চাইলে নেল পলিশের কালারও কিন্তু চেঞ্জ করতে পারবেন।
এরপর আমরা দিয়েছি নেল পলিশ ওঠানোর জন্য একটা মিলের নেল পলিশ রিমুভার, যেটা হলো খুবই একটা ভালো একটা প্রোডাক্ট, এটা কিন্তু নেলে কোনো ক্ষতি করে না। এরপর আমরা দিয়েছি হলো আপনার লিপস্টিকের সাথে একটা লিপ লাইনার, যেটা হলো দিয়েছে আমরা ন্যাচারাল কালার। এটা হলো আপনারা লিপস্টিকের পরিবর্তে ইউজ করতে পারবেন এবং লিপস্টিকের সাথে কিন্তু আউটলাইন হিসেবে কিন্তু এটা ব্যবহার করতে পারবেন। এরপর আমরা দিয়েছিল আপনার ব্ল্যাক অ্যান্ড ব্রাউন দুইটা আইব্রো পেন্সিল দেওয়া হয়েছে এখানে, ব্ল্যাক অ্যান্ড ব্রাউন দুইটা কালার কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। আপনাদের যে যখন যে কালারটা প্রয়োজন সেটাই কিন্তু ব্যবহার করতে পারবেন। এরপর আমরা দিয়েছিল একটা ল্যাকমি আপনার সেমি ম্যাট কাজল, যেটা হলো হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ। অবশ্যই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে চোখে লাগিয়ে চেক করে নেবেন, যখনই পারচেস করবেন প্রোডাক্টটা অবশ্যই আমাদের কাছ থেকে চোখে লাগিয়ে চেক করে নেবেন যে প্রোডাক্টটা হান্ড্রেড পার্সেন্ট সেমি ম্যাট কিনা, ঠিক আছে। এরপর আমরা দিয়েছিলাম আপনার ফিটমির একটা লিকুইড আইলাইনার। কোনো আপু যদি বলেন যে আমি লিকুইডটা নেবো না পেনটা নেবো, সেটা আমরা কাস্টমাইজ করে দেবো, কোনো সমস্যা নেই। বাট লিকুইডটা দিয়েছি, এটা হলো সবাই ইউজ করে থাকে, এই জন্য লিকুইডটা দেওয়া হয়েছে। আর ফিটমির একটা ভলিউম মাস্কারা দিয়েছি, যেটা হলো এক্সট্রা আইল্যাশ ব্যবহার করতে হবে না, এক্সট্রা আইল্যাশ আপনাদের ব্যবহার করতে হবে না, এটা কিন্তু এক্সট্রা ভলিউম কিন্তু দেওয়া আছে ফিটমির মাস্কারাতে। আর এটা তুলিটা কিন্তু খুবই সফট একটা তুলি, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের, কারণ প্রোডাক্টটা দেখিয়ে দিলে বেশি ভালো হয়। এটা কিন্তু ভিতরে কিন্তু আপনার ইনটেক করাই থাকে, ঠিক আছে। আমি খুলে দেখানোর উদ্দেশ্য হলো যে এটা হান্ড্রেড পার্সেন্ট আপনার ভলিউম কিনা সেটাই আমি আপনাদের দেখিয়ে দিই। একদম হান্ড্রেড পার্সেন্ট কিন্তু ভলিউম এটা আপনার, ঠিক আছে। এটা কিন্তু আপনার পাউডার হবে না, দানা দানা হবে না, এবং আইল্যাশটা কিন্তু একটার সাথে একটা লেগে যাবে না, এটা হলো এক্সট্রা ভলিউম কিন্তু এটা আপনার দেওয়া আছে, ঠিক আছে। আচ্ছা, এরপর আমরা এখানে দিয়েছিল একটা মেকআপ রিমুভার, যেটা হলো আপনার মেকআপ রিমুভারটা কিন্তু আপনার দেখা যায় এটা থাকলে দুইটা সুবিধা, একটা হলো আপনি মেকআপটা বসাতে পারতেছেন, দ্বিতীয়ত মেকআপটা যখন আপনি রিমুভ করবেন তখন কিন্তু আপনার স্প্রেটা কিন্তু প্রয়োজন হবে। অয়েল বা লোশন দিয়ে উঠাতে গেলে অনেক সময় দেখা যায় ব্রণ উঠে যায়, তো যার জন্য আমরা এটা দিয়ে দিয়েছি। আপনারা কিন্তু দুইভাবে কিন্তু এটা ব্যবহার করতে পারবেন। আর লাস্টে আমরা যেটা দিয়েছি ব্রো সেটআপ, আপনার ফোর পিসের একটা ব্রো সেটআপে আমরা আই আপনার রেজার দিয়েছি এখানে, যে আপুরা, কারণ অনেক সময় দেখা যায় আপনার রেজারটা খেয়াল থাকে না বা কেনা হয় না, তো যার জন্য আমরা ফোর ফোর পিসে কিন্তু একটা রেজার দিয়ে দিয়েছি। এটা আপুরা কিন্তু যে কোনো কাজে কিন্তু আপনার ইউজ করতে পারেন, ভিটের পরিবর্তে কিন্তু এটা ইউজ করা যায়। যে এখানে আপনার ফোর পার্ট আছে, এটা কিন্তু প্রত্যেকটা ব্লেড কিন্তু আপনারা চেঞ্জ করতে পারবেন। এরপর আমরা এখানে একটা নেল কাটার দিয়েছি, যেটা হলো অরিজিনাল চায়না একটা প্রোডাক্ট আপনার। এই প্রোডাক্টটা কিন্তু খুবই একটা সফট আপনার, এটা কিন্তু অনায়াসে তিন বছর আপনার ইউজ করতে পারবেন, আপনার স্কিনে কোনো সমস্যা করবে না, নখ ফেটে যাবে না, একদম ইজিলি কিন্তু এটা ব্যবহার করা যাবে। তো ভিউয়ার্স, এই ছিল আজকে আমাদের টোটাল ছাপ্পান্নটা আইটেম। আপনারা কিন্তু আমাদের কাছ থেকে পারচেস করলে কিন্তু লাকেজ সহকারে কিন্তু আপনার ফুল কসমেটিক কিন্তু এটার মধ্যে নিয়ে নিতে পারবেন, এবং এটার সাথে কিন্তু বিয়ের শাড়ি, বিয়ের জুতা সবকিছু কিন্তু এই চব্বিশ ইঞ্চি লাগেজের মধ্যে কিন্তু আপনাদের চলে আসবে, ঠিক আছে। তো আজকে ভিডিওটা করার উদ্দেশ্য হলো এটাই যে এক জায়গা থেকে যদি আপনারা যদি লাকেজ কসমেটিক পেয়ে যান তাহলে বারবার কিন্তু আপনার প্রোডাক্টগুলো নিয়ে আপনার দৌড়াদৌড়ি করতে হবে না। এক জায়গায় বসে যদি আপনি সবকিছু পেয়ে যাচ্ছেন, একবারে আপনি নিয়ে চলে গেলেন, ঠিক না? এটা আপনাদের সময় বাঁচলো এবং কেনাকাটা করতে আপনাদের সুবিধা হলো। আর প্রাইসটা যদি আপনার সম্পূর্ণ যদি হোলসেল প্রাইসটা হয়ে থাকে তাহলে কিন্তু আপনার জন্য কিন্তু খুবই একটা সুলভ মূল্য, ঠিক না? কারণ সুলভ মূল্য বলতে হলো কি যে আপনি যেখানে দুটো টাকা কম পাবেন সেখান থেকে কিন্তু আপনি কেনাকাটা করবেন, ঠিক না? বেশিতে তো আপনার কেনাকাটা দরকার নেই। তো অবশ্যই যদি আমাদের মূল্যটা যদি আপনাদের কাছে যদি পাইকারি হয়ে থাকে বা পাইকারি মনে হয় তখনই আপনারা আমাদের কাছ থেকে পারচেস করবেন। অবশ্যই এটা আমাদের আপনার কাছে রিকোয়েস্ট। তো আমাদের শপ অ্যাড্রেসটা আপনাদের দিয়ে দিচ্ছি।
এই হলো আমাদের শপ অ্যাড্রেস। আমাদের দোকানের নাম হলো আপনার আজিজ কসমেটিক্স। আমাদের দোকানের নাম হলো আজিজ কসমেটিক্স। আমাদের ঠিকানা হলো আপনার তেরো বাই ডি নূর ম্যানশন দ্বিতীয় তলা, তেরো বাই ডি নূর ম্যানশন দ্বিতীয় তলা। এটা হলো আপনার গাউসিয়ার পাশের মার্কেট, গাউসিয়ার পাশের মার্কেট। আপনারা গাউসিয়া এসে আমাদের একটা ফোন দিলেই হবে, আপনাদের যে কোনো জায়গা থেকে আমরা রিসিভ করে নিয়ে আসবো, কোনো সমস্যা হবে না। আর এটা কিন্তু অবশ্যই ঢাকা গাউসিয়া, এটা কিন্তু নারায়ণগঞ্জ না, এটা হলো আমাদের ঢাকা গাউসিয়া মার্কেট, যেটা নিউ মার্কেটের পাশে, ঠিক আছে। আমাদের ফোন নাম্বারটা হলো zero one eight two eight double six double seven six three, zero one eight two eight double six double seven six three. এটা হলো আমাদের অনলাইন নাম্বার। আপনারা এই নাম্বারে কিন্তু ইমো, হোয়াটসঅ্যাপ সব কিছুই আছে। আপনারা যদি ঢাকার বাইরে যদি কুরিয়ারের মাধ্যমে নিতে চান অবশ্যই আমাদের এই নাম্বারে যোগাযোগ করবেন। আমরা কিন্তু এসে পরিবহন, সুন্দরবন, জননী, আমরা কিন্তু ঢাকার বাইরে কিন্তু পার্সেল করে থাকি। অবশ্যই ঢাকার বাইরে যারাই নেবেন আমাদের এই নাম্বারে যোগাযোগ করবেন, আমরা কিন্তু ঢাকার বাইরে কুরিয়ার করে দেবো। এবং আমাদের শপে যারা সরাসরি চলে আসবেন, যদি আমাদের দোকানটা যদি খুঁজে না পান অবশ্যই আমাদের এই নাম্বারে যোগাযোগ করবেন, আমরা সরাসরি আপনাদের যে রিসিভ করে নিয়ে আসবো, কোনো অসুবিধা হবে না। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই আমাদের ভিডিও। ইনশাল্লাহ নেক্সট টাইম আবার চেষ্টা করবো নতুন আরেকটা আপডেট ভিডিও করার জন্য। অবশ্যই আপনারা আমাদের সাথে থাকবেন, আমাদের ভিডিওগুলো শেয়ার করবেন এবং আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা যাতে অবশ্যই আপনাদের কম প্রাইসে যাতে আমাদের ভিডিওগুলো, প্রোডাক্টগুলো যাতে আমরা আপনাদের কাছে পারচেস করতে পারি, বিক্রি করতে পারি, এটাই হলো আমাদের মনে করেন চেষ্টা। তো আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।